মোনা তার মা, এক বোন এবং এক ভাইয়ের সঙ্গে দুই কামরা বাড়িতে বাস করত। কিন্তু প্রত্যেক বছর বর্ষাকালে তাদের ভীষণই অসুবিধা হতো, কারণ তাদের বাড়িটা নিচু জায়গায় অবস্থিত হওয়ায় বর্ষার সমস্ত জল তাদের বাড়িতে ঢুকে যেত। তাই প্রত্যেকদিন সকাল, দুপুর এবং রাত্রিবেলা জল ছেঁচে তাদেরকে ফেলতে হতো। এভাবেই বর্ষাকালে খুবই কষ্ট করে তাদের দিন কাটত। তবে মোনাদের বাড়ির পাশেই বিশাল এক চারতলা বাড়িতে অনুজ তার পরিবারের সঙ্গে বাস করত। আর অনুজ ছোটবেলা থেকেই মোনাকে খুবই পছন্দ করত। তাই সে চাকরি পাওয়ার কিছুদিনের মধ্যেই হঠাৎই একদিন মোনাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। এ কি বাবু, তুই কি সর্বনাশ করেছিস? তুই ওই পাশের বাড়ির গরিব মেয়েটাকে বিয়ে করে এনেছিস? যেই তুই চাকরিটা পেয়েছিস অমনি মেয়েটা তোকে নিজের জালে জড়িয়ে নিল। এই মেয়ে, তুমি যাও, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমরা তোমার মতো গরিবদেরকে বাড়ির কাজের লোকও বানাবো না। ইস বাবা, কি ডিসগাস্টিং! এই মোনা, তুমি না ছোটবেলাতে হাজার হাত পা নিয়ে স্কুলে যেতে? দাদা, তুই যে কি করে এমন একটা মেয়েকে পছন্দ করে ফেললি আমি তো বুঝতেই পারছি না। মা কত ভালো বাড়ির সম্বন্ধ দেখেছিল তোর জন্য, আর শেষে কিনা তুই পাশের বাড়ির গরিব মেয়েটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে এলি। এদের তো বাড়ি বলতে মাত্র দুটো ঘর, তাও আবার চব্বিশ ঘন্টা সেখানে জল জমে থাকে।
আমি সবকিছু জেনে শুনেই তো মোনাকে বিয়ে করেছি। আর মোনাদের বাড়িতে জল জমে যায় বলে ওকে তো এইভাবে খোঁটা দেওয়ার কোনো মানে হয় না ইন্দ্রাণী। বর্ষাকালে বেশিরভাগ গরিব মানুষেরই অসুবিধা হয়, এটা নতুন কিছু নয়।
এই বলে অনুজ মোনাকে নিয়ে ঘরে চলে যায়। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে, কিন্তু শ্বশুরবাড়িতে মোনার সঙ্গে কেউ ভালো ব্যবহার করে না। একদিন মোনা জানালার কাছে গিয়ে দেখে তার মা এবং ভাই বোন তিনজন মিলে ঘর থেকে জল বাইরে বার করার চেষ্টা করছে, যা দেখে মোনার খুবই খারাপ লাগে। তাই মোনা ঠিক করে আজকে রাত্রিবেলা সে কিছু খাবার দাবার রান্না করে বাপের বাড়িতে নিয়ে আসবে। তাই রাত্রিবেলা মোনা চুপি চুপি রান্নাঘরে যায় আর মাছ, ভাত, ডাল, তরকারি আরো অনেক কিছু রান্নাবান্না করে। কিন্তু তখনই অনুরাধা দেবী সেখানে চলে আসে। বলি, এত খাবার কার জন্য রান্না করছো? আমরা এক গাদা গাদা রান্না খাই না। অবশ্য তুমি তো এই প্রথমবার এত খাবার চোখে দেখছো, তাই তোমার বেশি রান্না করতে ইচ্ছে করছে, তাই তো? এটা তোমার বাবার রান্নাঘর নয় যে যেরকম ইচ্ছা সেরকমই রান্না করবে। না না মা, আসলে আমি বর্ষাকাল বলে বাইরে থেকে শাপলা ফুল, পুঁই শাক, চাল কুমড়ো এগুলো তুলে এনেছি। বর্ষাকালে শাপলা ফুলের তরকারি খেতে খুব ভালো লাগে। আপনারা এই শাপলা ফুলের তরকারি দিয়ে অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন, তাই জন্যই আমি একটু বেশি করে রান্না করলাম আর কি। তোমাকে আর নাটক করে আমাদের জন্য ওই শাক তরকারি রান্না করতে হবে না। তাড়াতাড়ি এখন খেতে দাও, আমাকে রাত্রিবেলা ওষুধ খেয়ে ঘুমাতে হয়। আর হ্যাঁ, আজকের পর থেকে যেন বেশি রান্না বান্না করতে না দেখি।
এই বলে অনুরাধা দেবী সেখান থেকে চলে যায়। মোনা তখনই সবাইকে খাবার পরিবেশন করলে সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো ঘুমাতে চলে যায়। এই সুযোগে মোনা বেঁচে থাকা সমস্ত খাবার নিয়ে বাপের বাড়িতে পৌঁছায়। মা, আমি জানি তোমরা নিশ্চয়ই রান্না বান্না করতে পারছো না, সারাদিন নিশ্চয়ই তোমরা না খেয়ে বসে আছো, তাই না? এই দেখো, আমি রান্না বান্না করে তোমাদের জন্য নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নাও, আমাকে আবার বাসনপত্রগুলো বাড়িতে নিয়ে যেতে হবে। কিন্তু মোনা, আমি শুনলাম তোর শ্বশুর বাড়িতে নাকি তোকে বিয়ে করা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, তাহলে তুই কেন আমাদের বাড়িতে এলি? তুই তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে চলে যা, তোর শাশুড়ি মা তোকে এখানে দেখতে পেলে খুব রাগ করবে। শাশুড়ি মা দেখতে পেলে তারপর তো রাগ করবে, উনি এখন ঘুমাচ্ছে, তাই জন্যই তো আমি এখানে এলাম। তোমরা চটপট খাবারগুলো খেয়ে নাও, বেশি দেরি করো না, বাইরে আবার বৃষ্টি শুরু হলো। এই বলে মোনা সবাইকে খাবার পরিবেশন করে। কিন্তু এমন সময় মোনার ছোট বোন সুপর্ণা মোনাকে দেখে খুবই হিংসা করে, কারণ সুপর্ণাও এরকম কোনো বড়লোক ছেলেকেই বিয়ে করার স্বপ্ন দেখে, আর তার আগেই মোনা এরকম একজন বড়লোক ছেলেকে বিয়ে করে নেয়। তাই সুপর্ণার মনে মনে খুবই রাগ হয়। দিদি, তুই কত ভালো আছিস বল, তোকে আর আমাদের মতো কষ্ট করে বাড়ির মধ্যে থেকে জল ছেঁচে বাইরে ফেলতে হয় না। আজকে সারাদিন মা তো রান্না বান্না করতেই পারলো না, কিন্তু তুই আমাদের কথা কিছু না ভেবেই আগে ভাগে ওই বড়লোক ছেলেটাকে পটিয়ে বিয়ে করে চলে গেলি বল, তোর খারাপ লাগে না? আমরা এই বৃষ্টির জলের মধ্যে কিভাবে কষ্ট করে থাকি, আর তুই ওই বড়লোক বাড়িতে কত আরাম করে থাকছিস।
আহ মোনা, বিয়ের পর প্রথম বাপের বাড়িতে এসেছো, তোমাদেরকে এই সমস্ত কথা মোনাকে না বললেই নয়। আয় মা, ঘরে আয়, আমাদের তো তোকে খাওয়ানোর মতো কিছুই নেই, বরঞ্চ তোদের আনা খাবারগুলোই আমরা খাই। <laughs>
এই বলে সবাই খাওয়া দাওয়া করে নেয়। কিন্তু রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি হওয়ায় মোনা সেই বৃষ্টি মাথায় করেই শ্বশুরবাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়িতে ফেরার সময় অন্ধকারে মোনার হাত থেকে একটা সোনালি রঙের বাটি মোনা শ্বশুরবাড়ির সামনেই কাদার মধ্যে পড়ে যায়। যাক বাবা, কেউ আমাকে দেখেনি, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি তো পুরো ভিজে গেলাম। এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, যাতে কেউ আমার উপর সন্দেহ না করতে পারে। এই বলে মোনা যখন নিজের ঘরে যাবে তখনই সেখানে তার ননদ ইন্দ্রাণী চলে আসে। মোনাকে এভাবে ভিজে জামা কাপড়ে দেখে ইন্দ্রাণী বলে, কি ব্যাপার, তুমি এত রাতে বৃষ্টির মধ্যে ভিজে এলে মনে হচ্ছে? কোথায় গিয়েছিলে শুনি? আমি তোমাকে কতক্ষণ ধরে খুঁজছি। আমার গরম গরম কফি খেতে খুব ইচ্ছা করছে, তুমি আমার জন্য কফি এনে দাও। ও হ্যাঁ, তার সঙ্গে আইসক্রিম কেকটাও দিয়ে যাও। আসলে আমি ভুল করে বাথরুমে শাওয়ারটা অন করে ফেলেছিলাম, তুমি ঘরে যাও, আমি এখনই তোমাকে কফি আর আইসক্রিম কেক দিয়ে আসছি। এই বলে মোনা জামা কাপড় বদলে রান্নাঘরে গিয়ে কফি বানানোর পর আইসক্রিম কেক ইন্দ্রাণীর ঘরে দিয়ে আসে।
এভাবে দেখতে দেখতে আরো দু একদিন কাটে। আর মাঝে মধ্যেই মোনা শ্বশুর বাড়িতে ভালো ভালো খাবার রান্না করে চুপি চুপি বাপের বাড়িতে দিয়ে আসে, যার ফলে মোনার পরিবারকে সেরকম ভাবে রান্নাবান্না করতে হয় না। এমনই একদিন মোনার ভাই বোন তার সঙ্গে দেখা করতে আসে।
বাহ দিদি, অনুজ দাদার বাড়ির ভেতরটা এত সুন্দর, আমরা তো কখনোই জানতাম না। ভাগ্যিস তুই এরকম একটা শ্বশুর বাড়িতে বিয়ে করেছিস, তাই তো আমার যখন ইচ্ছা এই বাড়িতে আসতে পারবো।
দিদি, তুই তো জানিস এই বর্ষার মধ্যে বাবার কোনো কাজকর্ম নেই, কিন্তু তুই তো বড়লোক শ্বশুর বাড়িতে বিয়ে করেছিস। তুই যদি আমাদের কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারতিস তাহলে কিন্তু খুব উপকার হতো। এই বর্ষাকালে খুবই কষ্টের মধ্যে আছি আমরা। এমন কথা শুনে মোনার খুবই খারাপ লাগে। তাই তখনই মোনা তাদের বেশ কিছু ক্যাশ টাকা এবং জামা কাপড় দেয়। কিন্তু যেহেতু মোনার ভাই বোনের পায়ে কাদা লেগে থাকে, তাই মোনার শ্বশুরবাড়ির দামি টাইলসগুলোতে কাদা লেগে যায়। এই বাড়িতে এরকম কাদা পায়ে কে ঢুকেছে? এখানে এতগুলো কাদা পায়ের ছাপ হলো কি করে? তোদেরকে আমি কতবার বলেছি এই বর্ষাকালে গেট খোলা রাখবি না, কেউ তো যখন তখন বাড়িতে ঢুকে পড়তে পারে। ঠিক এমন সময় অনুরাধা দেবী দেখে মোনার ভাই বোনেরা এক ব্যাগে কি সব নিয়ে যাচ্ছে, যা দেখে সে তখনই খুবই রেগে যায়। এই যে তুমি আমাদের বাড়িতে এসে দানছত্র খুলে বসেছো, এটা কিন্তু আমি মোটেও মেনে নিতে পারবো না। তোমাকে এই বাড়িতে জায়গা দিয়েছি মানে এই নয় যে তোমার ভিখারি বাপের বাড়ি সবাই আমাদের বাড়িতে অবাধভাবে যাতায়াত করতে পারবে। না না মা, আসলে আমার ভাই বোনেরা আমার সঙ্গে দেখা করতে এসেছিল। এই বর্ষার মধ্যে আমার বাবার কাজকর্ম একটু খারাপ যাচ্ছে, তাই আমি আমার ভাই বোনেদের পরার জন্য কিছু জামা কাপড় দিলাম। ও, তোমার বাবা কাজকর্ম হারিয়ে ফেলেছে, সেই জন্য এই বর্ষার মধ্যে তোমার বাবা মা তোমাকে আমাদের বড়লোক বাড়িতে লেলিয়ে দিল, তাই তো? অবশ্য তোমাকে কিছু বললে আমার ছেলে আবার আমার সঙ্গে ঝগড়াঝাটি করতে আসে। আমার ছেলের মাথাটা তো তুমি ভালো করেই খেয়ে ফেলেছো। তোমার ভাই বোনেরা যে কাদা পায়ে আমার দামি টাইলসটা নষ্ট করে গেছে, সেই টাইলসটা আগে মোছো। আর এরকম ভাবে চলতে থাকলে তুমি কিন্তু আমাদের বাড়িতে বেশি দিন টিকতে পারবে না। এভাবেই মোনার শাশুড়ি মা তাকে অনেক কথা শোনায়। দেখতে দেখতে এভাবে আরো একদিন কাটে।
মোনা, বিয়ের পর আমি তোমাকে কখনো কোনো গহনা দিতে পারিনি, আজ প্রথমবার আমি তোমাকে একটা গলার হার গিফট করছি। তবে তুমি চিন্তা করো না, তোমাকে আমি আরো অনেক জিনিস উপহার দেবো। এই তো সবে শুরু, আর তুমি কিন্তু সবসময় গলার হারটা পরে থাকবে, বুঝেছো?
মোনা সেই গলার হারটা পরে সেদিনই তার বাপের বাড়িতে যায়। কিন্তু মোনা বাড়িতে গিয়ে জানতে পারে তার বাবা টাইফয়েডে আক্রান্ত এবং তার মায়ের ডেঙ্গু হয়েছে।
দিদি তুই কিছু কর, আমাদের হাতে কোনো টাকা নেই যে আমরা বাবাকে হসপিটালে ভর্তি করতে পারবো। তুই দয়া করে কিছু টাকা জোগাড় কর, তা নাহলে বাবাকে বাঁচাতে পারবো না।
বাবা এবং মায়ের এরকম অবস্থা দেখে মোনার খুবই খারাপ লাগে। কিন্তু তখন মোনার কাছে কোনো টাকা পয়সা থাকে না। তাই মোনা তার সোনার নেকলেসটা সোনার দোকানে বন্ধক দিতে চলে যায়। কিন্তু এমন সময়ে অনুরাধা দেবী সেই দোকানে গিয়ে হীরের নেকলেস দেখতে শুরু করে, আর তখনই সে মোনাকে দেখে ফেলে। এই, তুমি সোনার দোকানে কি করতে এসেছো? তোমার তো সোনা কেনার মুরদ নেই, তাহলে তুমি কি আমাদের বাড়ি থেকে সোনা দানা চুরি করে এই দোকানে বিক্রি করতে এসেছো? কই দেখি হাতে করে কি এনেছো?
না না মা, আমি চুরি করতে যাব কেন? আপনার ছেলে আমাকে এই সোনার নেকলেসটা গিফট করেছিল, তাই আমি এই নেকলেসটা বন্ধক দিতে এসেছি। আমার খুব তাড়াতাড়ি কিছু টাকার দরকার। আমার বাবা মা দুজনেই খুবই অসুস্থ, আমাকে এখনই ওনাদের হসপিটালে অ্যাডমিট করতে হবে। এমন সময় মোনার হাতে সেই সুন্দর দামি সোনার নেকলেস দেখে অনুরাধা দেবী ভীষণই রেগে যায়। আমার ছেলে এত কষ্ট করে টাকা ইনকাম করে আনছে তোমার বাপের বাড়িতে পাঠানোর জন্য। তোমার যদি এতই বাপের বাড়িতে টাকা দেওয়ার শখ হয়ে থাকে তাহলে যাও লোকের বাড়িতে কাজ করে তারপর বাপের বাড়িতে টাকা পাঠাও। আমি আমার ছেলের দেওয়া গহনা কিছুতেই তোমাকে বন্ধক রাখতে দেব না। এই বলে অনুরাধা দেবী সেই নেকলেসটা নিয়ে সেখান থেকে চলে যায়। এবার মোনা কি করবে কিছুই বুঝে উঠতে না পেরে সে দোকানে দাঁড়িয়ে ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। অন্যদিকে অনেকক্ষণ হয়ে গেলেও মোনা বাপের বাড়িতে না গেলে রাকেশ তাকে ফোন করে।
দিদি, বাবা মাকে এক্ষুনি হসপিটালে অ্যাডমিট করতে হবে, আমি বাবাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, তুই যত তাড়াতাড়ি সম্ভব টাকা নিয়ে চলে আয়।
এই বলে রাকেশ ফোন রেখে দেয়। কিন্তু এমন সময় তখনই অনুরাধা দেবী বাড়িতে ঢোকার পথে বেকায়দায় স্লিপ খেয়ে এত জোরে পড়ে যায় যে তার মাথা ফেটে রক্ত বেরোতে শুরু করে। এমন সময় তাকে এভাবে পড়ে যেতে দেখে রাকেশ সুপর্ণা তখনই সেখানে ছুটে আসে। ইতিমধ্যে অনুরাধা দেবী অজ্ঞান হয়ে যায়। তাই তখনই রাকেশ এবং সুপর্ণা সঙ্গে সঙ্গে তাদের বাবা মা এবং অনুরাধা দেবীকেও হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে খবর পেয়ে অনুজ এবং মোনা তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছায়। ডাক্তারবাবু চিকিৎসা করার কিছুক্ষণ পর অনুরাধা দেবীর জ্ঞান ফিরে আসে। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদেরকে গরিব বলে অনেক কথা শুনিয়েছি, কিন্তু আজকে হয়তো যদি তোমরা না থাকতে তাহলে আমি বাঁচতে পারতাম না। বৌমা, তুমিও আমাকে ক্ষমা করে দাও। আজকে তোমার সোনার নেকলেসটা আমি বন্ধক দিতে দিইনি বলেই হয়তো উপরওয়ালা আমাকে এরকম শাস্তি দিল। না না মা, আপনি এভাবে বলছেন কেন? আপনি বেকায়দায় স্লিপ করে পড়ে গেছেন। বর্ষাকালে জলকাদা জমে এরকম অ্যাক্সিডেন্ট হওয়া তো স্বাভাবিক। আমাদের বাড়িতেও আমরা প্রত্যেক বছর কাদার মধ্যে স্লিপ খেয়ে কতবার পড়ে গেছি তার কোনো ঠিক নেই। বৌমা, আজ তোমার পরিবারের লোকেরা আমার প্রাণ বাঁচিয়েছে, তাই আমি ঠিক করেছি যে আমি তোমাদের জন্য একটা তিনতলা বাড়ি করে দেব। যতদিন না তোমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে ততদিন তোমরা কিন্তু আমাদের বাড়িতেই থাকবে। তোমার বাপের বাড়ির পরিবারকে আর বর্ষাকালে কষ্ট পেতে হবে না। এরকম কথা শুনে সবাই খুবই খুশি হয়। আর কিছুদিনের মধ্যে সত্যি সত্যি অনুরাধা দেবী মোনার বাপের বাড়ির জন্য বাড়ি তৈরির কাজ শুরু করে দেয়। আর ততদিন পর্যন্ত মোনার বাপের বাড়ির প্রত্যেকেই মোনার শ্বশুর বাড়িতে এসে বসবাস করতে শুরু করে। মৌমিতা তার দুই ভাই বোন রাজু এবং প্রিয়াকে নিয়ে শহরের একটা ছোট্ট বস্তিতে থাকতো। মৌমিতার বাবা মা অনেক ছোটবেলাতেই একটা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গিয়ে বিল্ডিং এর নিচে চাপা পড়ে মারা যায়। তারপর থেকে মৌমিতা তার দুই ভাই বোনকে একাই মানুষ করছে। মৌমিতার মাত্র ষোলো বছর বয়স, আর রাজু এবং প্রিয়া যথাক্রমে তেরো এবং পাঁচ বছরের ছিল। মৌমিতা সারাদিন তার ভাই বোনেদেরকে ঘরের ভেতরে রেখে নিজে কাগজ কুড়ানোর কাজ করত।
সে কুড়িয়ে আনা কাগজ মহাজনের কাছে দিয়ে প্রত্যেকদিন পঞ্চাশ টাকা করে নিয়ে সেই টাকা দিয়ে বাড়ির জন্য চাল ডাল কিনে বাড়ি ফিরত।
জানিস দিদি, আমাদের পাড়ার মোড়ে একটা নতুন খাবারের দোকান খুলেছে, কি যেন সিএফসি না কি যেন নাম। ওখানে কত ভালো ভালো চিকেন পাওয়া যাচ্ছে। আমি আর বোন কালকে রাস্তায় বেরিয়েছিলাম, তখন দেখলাম ভিড় করে কত লোক খাচ্ছে।
তোদের কতবার বলেছি না আমি না থাকলে তোরা বাইরে বেরোবি না, তবুও তোরা আমার কথা না শুনে একা একা রাস্তায় বেরিয়ে গেলি। যদি কিছু হয়ে যেত? বড়দের কথা শুনতে ভালো লাগে না, তাই না? তুমি তো সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়াও দিদি, তাহলে আমাদের বেলায় তুমি বারণ করো কেন? আমাদের কি ইচ্ছা করে না একটু বাইরে ঘুরতে যেতে? আমি কি ঘোরার জন্য রাস্তায় থাকি? আমি তো কাজ করি। আমার কাজ হয়ে গেলে আমি এক মিনিটও বাইরে থাকি না রে, সাথে সাথে বাড়ি চলে আসি। শুধু শুধু তোরা আমার সঙ্গে তুলনা করিস না। আমি কাজে না গেলে খাবার কি আনবে শুনি?
কি লাভ তোর কাজ করতে গিয়ে? সেই তো প্রত্যেকদিন আমাদের ডাল ভাতই খেতে হয়। আজ অব্দি তো এক টুকরো মাছও এনে খাওয়াতে পারলি না। সারাদিন ঘুরে ঘুরে কি শুধু চাল ডাল কেনারই টাকা পাস?
হ্যাঁ ভাই, শুধু এইটুকুই পাই, কখনো কখনো তো সেটাও পাই না আমি। তখন কেরানির দোকান থেকে বাকিতে খাবার কিনে আনতে হয়।
কাল থেকে আমাকেও কাজে নিয়ে চল। তোর টাকা দিয়ে তুই চাল ডাল আনবি, আর আমার টাকা দিয়ে আমি মাছ কিনে আনবো, আবার মাংসও কিনতে পারি। কাল থেকে আমি তোর সাথে কাজে যাবো দিদি, ঠিক আছে? আমারও তো ইচ্ছা করে একটু বড় লোকি খাবার খেতে।
রাজু মৌমিতার কাছে জেদ করতে থাকে যাতে মৌমিতা পরের দিন তাকে কাজে নিয়ে যায়, কিন্তু মৌমিতা তার কোনো কথা শোনে না। মৌমিতা রাজুকে বোঝায় যে তারা দুজনেই কাজে চলে গেলে তাদের ছোট বোনটার খেয়াল কে রাখবে। সেই মুহূর্তের জন্য রাজু মৌমিতার কথা শুনে নিলেও বড়লোকি খাবার খাওয়ার জেদ যেন তার বাড়তেই থাকে। তারা প্রত্যেক দিনই মৌমিতার কাছে বড়লোকি খাবার খাওয়ার জেদ করতে থাকে। মৌমিতা প্রত্যেক দিন যা টাকা পেত তা দিয়ে তার পক্ষে মাছ মাংস কিছুই বাড়িতে নিয়ে আসা সম্ভব হতো না। একদিন মৌমিতা বাড়ি ফেরার আগে একজন মহাজনের কাছে যায়। আমাকে একটু বেশি করে টাকা দিতে পারবে? আসলে বাড়িতে তো আমরা তিনজন থাকি, আর এই পঞ্চাশ টাকায় তিনজনের খাওয়া হয় না, একবেলা তো না খেয়েই থাকতে হয়। তুমি যদি আরেকটু টাকা বাড়িয়ে দাও তাহলে খুব সুবিধা হবে।
তোর বাবা কি আমার কাছে তোদের দেখভাল করার জন্য কোটি কোটি টাকা অগ্রিম রেখে গেছে যে যখন তুই যাই চাইবি তোর ইচ্ছা মতো তোকে টাকা বাড়িয়ে দেবো? এই জন্যই ভিখারি দিকে বেশি মাথায় তুলতে নেই। যা পালা এখান থেকে।
মৌমিতা আর কিছু না বলেই সেখান থেকে চলে আসে। রাস্তা দিয়ে মনের দুঃখে হাঁটতে হাঁটতে সে হঠাৎই দেখতে পায় তার সামনে থেকে চলে যাওয়া একটি লোকের হাত থেকে তার মানিব্যাগটা রাস্তায় পড়ে গেছে। সেই মানিব্যাগটা তুলেই সে লোকটির পিছন পিছন ছুটতে থাকে। পেছন থেকে অনেকবার ডাকা সত্ত্বেও লোকটি কোনো কারণে মৌমিতার ডাক শুনতে পায় না। মৌমিতা দৌড়াতে দৌড়াতে লোকটির বাড়ির সামনে চলে আসে। এই যে শুনছেন, দাঁড়ান, আপনার মানিব্যাগটা রাস্তায় পড়ে গিয়েছিল। আমি সেই কখন থেকে আপনাকে ডাকছি, আপনার কানে হেডফোন ছিল বলে হয়তো আপনি শুনতে পাননি।
দেখি দাও, তুমি আমার ব্যাগটা থেকে টাকা বের করে নাওনি তো? চুপ করে দাঁড়াও, আমি আগে ব্যাগ খুলে দেখি সব টাকা ঠিক আছে কিনা, তবে এখান থেকে যাবে।
এই বলে লোকটি তার মানিব্যাগ খুলে সব চেক করতে থাকে। সব দেখার পর লোকটি বুঝতে পারে মৌমিতা তার ব্যাগ থেকে কিছুই নেয়নি। লোকটি মৌমিতার সততায় খুবই খুশি হয়ে তাকে একটা পাঁচশো টাকার নোট ধরিয়ে দেয়। মৌমিতা কিছুতেই সেটা নিতে চায় না। আমি এটা নিতে পারবো না কাকু, আমি তো আপনার কোনো কাজ করিনি, আমি শুধু আপনার জিনিসটা আপনার কাছে ফিরিয়ে দিয়েছি, আর সেটার জন্য আমার এত টাকা লাগবে না। আমার অনেক তাড়া আছে, আমাকে বাড়ি যেতে হবে। লোকটি মৌমিতার কোনো কথাই শোনে না। সে মৌমিতাকে জোর করে তাকে টাকাটা নিতে বাধ্য করে। মৌমিতাকে টাকা দিয়ে লোকটি চলে গেলে মৌমিতা উপরওয়ালাকে ধন্যবাদ জানায়। সেই টাকাটা দিয়ে সে তার ভাই বোনেদের জন্য একটি দোকান থেকে কিছু বড়লোকি খাবার নিয়ে বাড়ি ফেরে।
আজকে তুই এত কিছু কি করে আনলি দিদি? আমাদের বড়লোকি খাবার খাবি বলে তুই চুরি করিসনি তো? সত্যি করে বল, তোকে যদি পুলিশ ধরে নিয়ে যায় আমরা তাহলে কার কাছে থাকবো?
তোদের খাবার এনে দিলেও সমস্যা, আবার না এনে দিলেও সমস্যা। আমি তাহলে কি করব বলতো? খেতে হলে খা, না হলে আমি ফেরত দিয়ে দিচ্ছি। না না দিদি, আমি খাবো। কোনোদিনও বড়লোকি খাবার খাইনি আমি, তুমি ফেরত দিয়ে এসো না দিদি। দাদা যদি ইচ্ছা না করে ওর খাবারটা আমি খেয়ে নেব, কিন্তু আমি এগুলো সবই খাবো।
হ্যাঁ বোন, তুই নিশ্চয়ই খাবি, কিন্তু তার আগে দিদি বলবে এগুলো দিদি কিভাবে এনেছে।
রাজু বারবার একই কথা জিজ্ঞাসা করায় প্রিয়া রাজুকে সব সত্যি কথা বলে। তারা তিনজনেই খুবই খুশি হয়ে বড়লোকি খাবার খেতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। প্রিয়া আবার মৌমিতার কাছে বড়লোকি খাবার খাওয়া জেদ করতে থাকে। মৌমিতা তাদেরকে কিছু না বলেই সেখান থেকে কাজে চলে যায়। রাজু আর প্রিয়া বাড়িতে বসে আছে এমন সময় তাদের বাড়ির পাশের রাস্তায় কার যেন ঘন্টা বাজানোর আওয়াজ পায়। তারা দুজনেই কৌতূহলবশত বাইরে বেরিয়ে দেখে তাদের পাড়ায় ঠেলাগাড়ি করে একজন লোক নানান রকমের বড়লোকি খাবার বিক্রি করছে।
নিয়ে যাও নিয়ে যাও, পিৎজা পাস্তা, কোনো খাবার দামি নয়, দোকানের থেকেও সস্তা। ইডলি আছে, ধোসা আছে, চিকেন বার্গার আছে, নিয়ে যাও নিয়ে যাও, যার যা দরকার নিয়ে যাও।
মুকুলকে ঠেলাগাড়ি করে এত সুন্দর খাবার বিক্রি করতে দেখে তার গাড়ির সামনে নিমেষের মধ্যে লোকজনের ভিড় লেগে যায়। তারা তাদের নিজেদের পছন্দ মতো খাবার কিনতে থাকে। প্রিয়া আর রাজু সেসব খাবার দেখে জিভ থেকে জল পড়লেও তাদের কাছে সেসব কিনে খাওয়ার জন্য একটাও টাকা ছিল না। তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। কিছুক্ষণ পরে মুকুল সেখান থেকে তার ঠেলাগাড়ি নিয়ে চলে গেলে আস্তে আস্তে রাস্তার ভিড়ও কমে যায়। প্রিয়া সেখানে দৌড়ে এসে লোকজনের ফেলে দিয়ে যাওয়া পিৎজা বার্গারের বাক্স নিয়ে বাড়িতে চলে আসে। কিছুক্ষণের মধ্যে মৌমিতাও বাড়ি ফিরে আসে। কিসের বাক্স এগুলো? কি খাচ্ছিস তোরা? কোত্থেকে পেলি তোরা এগুলো? সত্যি করে বল কে দিয়েছে? কেউ দেয়নি দিদি, আমাদের তো কেউ কোনো খাবার দিতেই চায় না, তাই রাস্তায় পড়ে থাকা বাক্সগুলো নিয়ে এসেছি। সবকটা বাক্সে একটু একটু করে খাবার আছে, তুমি খাবে? প্রিয়ার কথা শুনে মৌমিতার যেমন রাগ হয় তেমনই কষ্ট হয়। কষ্ট চেপে রেখে সে তার বোনকে খুব জোরে বকা দেয়।
তোরা কি বুঝিস না যে আমি একা হাতে সংসার সামলাচ্ছি, তোদেরকে সামলাচ্ছি? এরপরেও আমি কি করে রোজ রোজ নতুন নতুন বড়লোকি খাবার আনবো বল? একদিন এনেছি বলে কি রোজ আনা সম্ভব? আমি না আনতে পারলেই তোরা রাস্তা থেকে খাবার তুলে খাবি? মৌমিতার কাছে বকা খেয়ে প্রিয়া খুবই কাঁদতে থাকে। তখনই রাজুর মাথায় একটা বুদ্ধি আসে।
দিদি, তোর মনে আছে একদিন তুই একটা লোকের টাকার ব্যাগ ফিরিয়ে দিয়েছিলিস বলে সেই লোকটা তোকে কত টাকা দিয়েছিল? আমরা সবাই মিলে কত মজা করে বড় লোকই খাবার খেয়েছিলাম। আরেকদিন যদি এরকম হয় তাহলে কত ভালো হয় বলতো?
প্রত্যেকদিন কি লোকে আমাদের টাকার যোগান দেওয়ার জন্য রাস্তায় মানিব্যাগ ফেলে যাবে? কি সব আজে বাজে কথা বলিস? যদি অন্য কোনো একটা কাজ জোগাড় করতে পারি তাহলে কিছু একটা ব্যবস্থা হলেও হতে পারে।
তোকে কিচ্ছু ব্যবস্থা করতে হবে না, আমি যেটা বলছি তুই শুধু সেটা শোন, তাহলেই দেখবি আমাদের আর টাকার কোনো অভাব থাকবে না।
কি কথা শুনি? কি এমন বুদ্ধি এসেছে তোর মাথায়?
তুই তো কাগজ কুড়াতে এখানে ওখানে যাস, এবার থেকে তুই একটু ভিড়ভাড় জায়গায় যাবি। আমি সুযোগ বুঝে কোন একজন ধনী লোকের মানি ব্যাগটা চুরি করে নেব, তারপর তোর হাতে সেটা দিয়ে দেবো। তুই লোকটাকে গিয়ে বলবি তার ব্যাগ পড়ে গিয়েছিল। যখন লোকটা দেখবে সব টাকা ঠিকই আছে, তখন আবার তোকে খুশি হয়ে বেশ কিছু টাকা দিয়ে যাবে। <laughs> খুব মজা হবে।
তোর ওই ছেলে মানুষের বুদ্ধি নিজের কাছেই রাখ। এসব করলে লোকে আমাদের পুলিশে দিয়ে দেবে। সত্যি সত্যি কারোর মানি ব্যাগ পড়ে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেচে পড়ে এসব করা মানে চুরি করা।
চুরি কেন হতে যাবে? আমরা কি সত্যি সত্যি টাকা নেবো নাকি? আমরা তো ফেরতও দিয়ে দেবো।
মৌমিতা কিছুতেই রাজুর কথা মানতে চায় না। এভাবেই কিছুদিন কাটে। তাদের সংসারের অবস্থা দিনে দিনে আরো অবনত হতে থাকে। তখন বাধ্য হয়ে মৌমিতা রাজুর কথা মতো কাজ করার সিদ্ধান্ত নেয়। তারপর থেকেই দুই ভাই বোন মিলে লোকজনের পকেট কেটে পার্স মানি ব্যাগ চুরি করে সেগুলো আবার তাদেরকে ফিরিয়ে দেয়। কেউ কেউ খুশি হয়ে তাদের হাতে টাকা তুলে দেয়, আবার কেউ কিছু না বলেই মুখ ফিরিয়ে চলে যায়। আমি আপনাদের ব্যাগটা আপনাকে ফিরিয়ে দিলাম, আর তার জন্য আপনি আমাকে উপহার হিসেবে কিছু দেবেন না? আমি তো চাইলেই আপনার ব্যাগের থেকে টাকা বের করেই নিতে পারতাম, কিংবা আপনাকে ব্যাগটা ফেরত দিতে নাই পারতাম। সততার দামটা দেবেন না? এভাবেই কথা চালে ফাঁসিয়ে যারা মৌমিতাকে টাকা দিতে চায় না, মৌমিতা তাদের থেকেও টাকা আদায় করে। এভাবেই তাদের বাড়িতে প্রত্যেকদিন কোনো না কোনো বড়লোকি খাবার আসে। মুকুলের ঠেলাগাড়ি এলে প্রিয়া আর রাজুকে আর ডাস্টবিন থেকে খাবার তুলে খেতে হয় না, তারা নিজেদের টাকায় খাবার কিনে খেতে পারে। কিন্তু একদিন হঠাৎ করে, বাবু আপনার মানিব্যাগটা পড়ে গেছে, আপনি একবার দেখে নিন সব ঠিকঠাক আছে কিনা। আমার আবার তাড়া আছে, আমাকে যেতে হবে।
এ এ কি তুমি আবার? আগের দিনও তোমার সামনেই তোমার মানি ব্যাগটা পড়ে গিয়েছিল, আর আজকেও তাই হলো। এরকম কিভাবে সম্ভব বলো তো? শহরের এত লোক রাস্তায় ঘোরাফেরা করে, শুধু তোমার সামনেই আমার মানি ব্যাগ এসে পড়ে। তুমি পকেট মার নাও তো?
না না বাবু, আমি কিছু করিনি, আপনি আমাকে ভুল বুঝছেন। আপনি নিজের ব্যাগটা খুলেই দেখুন সব ঠিক আছে কিনা। আমি পকেটমার হলে আপনার ব্যাগ ফিরিয়ে দিতাম কেন?
সেসব তো ঠিক আছে, কিন্তু তোমার সামনে কেন আমার মানি ব্যাগটা দুদিন পড়লো? আর তার কি কোনো উত্তর আছে তোমার কাছে? সত্যি করে বলো, না হলে কিন্তু আমি এক্ষুনি পুলিশের কাছে নিয়ে যাব।
বিকাশের চিৎকার চেঁচামেচি শুনে সেখানে আরো বেশ কয়েকজন লোক জড়ো হয়ে যায়।
কয়েকদিন আগে আমারও পার্স পড়ে গিয়েছিল, এই মেয়েটাই তো তুলে দিয়েছিল। টাকা চেক করে দেখেছিলাম ঠিকই আছে। তারপরে এই মেয়েটা আমার কাছে উপহার হিসেবে কিছু টাকা চেয়েছিল।
ঠিক বলেছেন ম্যাডাম, কয়েকদিন আগে আমার মানিব্যাগ এই মেয়েটাই তুলে দিয়েছিল। নিজেই খুশি হয়ে ওকে একশো টাকা দিয়েছিলাম। এই মেয়ে, সত্যি করে বলো তো, তোর দলে আর কে কে আছে? কতজন মিলে এইসব করিস?
সবার কথা শুনে মৌমিতা খুবই ভয় পেয়ে যায়। আর অন্যদিকে বাকিদের সায় পেয়ে বিকাশ মৌমিতাকে নিয়ে পুলিশ স্টেশনে যাওয়ার জন্য রওনা দেয়। মৌমিতা অনেকবার অনুরোধ করলেও বিকাশ কিছুতেই তার কথা শোনে না। শেষ পর্যন্ত মৌমিতা তাকে সব সত্যি কথা বলতে বাধ্য হয়। আমার বাড়িতে দুটো ছোট ছোট ভাই বোন আছে, তাদের দেখাশোনা করার দায়িত্বটা আমারই। ওরা মাঝে মাঝে ভালো কিছু খেতে চাইলেও আমি ওদেরকে খাওয়াতে পারি না, তাই জন্য এরকম ভুল কাজ করেছি। কিন্তু আমি তো চুরি করিনি, আমি তো শুধু উপহার হিসেবে কিছু টাকা চেয়েছি, তাই জন্য আমাকে পুলিশে দেবেন?
টাকা নাওনি ঠিকই, কিন্তু না বলে আমার পকেট থেকে আমার মানিব্যাগটা বের করেছো। কারোর ইম্পর্টেন্ট জিনিস না বলে নেওয়াটাকেই চুরি বলে। এসব কাজ করে তুমি তোমার ভাই বোনকে কি শিক্ষা দেবে? আজ যদি আমি তোমায় ছেড়ে দিই তাহলে তুমি কি ভবিষ্যতে এমন কিছু করবে না তার কি গ্যারান্টি আছে?
মৌমিতা হাত জোড় করে বিকাশের কাছে অনেক কাকুতি মিনতি করলে বিকাশ তাকে পুলিশে দেয় না। বিকাশ মৌমিতাকে ক্ষমা করে দেয় এবং তার নিজের কাপড়ের দোকানে মৌমিতাকে একটি চাকরির ব্যবস্থা করে দেয়। তারপর থেকে মৌমিতা খুব মন দিয়ে কাজ করে। আর বড়লোকি খাবার খাওয়ার জন্য মৌমিতা কিংবা তার ভাই বোনেদের কখনোই অন্যায়ের আশ্রয় নিতে হয় না।